জলাভূমি ভরাটের অভিযোগ জানান সোনারপুর রাজপুর পৌরসভার কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। গড়িয়ায় নতুন দিয়ারা এলাকায় জলাভূমি ভরাট রুখতে নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর সোনারপুর পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত।
রাজপুর পৌরসভাতে প্রায় শোনা যায় পুকুর ভরার জলাভূমি ভরাট করে বড় বড় বিল্ডিং উঠছে। এবার এলাকার কাউন্সিলর অভিযোগ করলো তার এলাকায় জলাভূমি ভরাট করে বিল্ডিং তৈরি করা হচ্ছে। রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে নতুন দিয়ারা এলাকায় একটি জলাভূমি ভরাটের কাজ চলছিল। মেটিয়াবুরুজ এলাকার ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় পৌরসভা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর সোনারপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত। পৌরপিতার কাছ থেকে অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসল পুরসভাও। অভিযোগ, টিকা সাউ নামে এক ব্যক্তি জোর করে জলাভূমি ভরাট করছে এবং সেখানে বাড়ি তৈরি করছে। বিষয়টি জানতে পেরে ঘটনার প্রতিবাদ করে ওই পুকুরের মালিকানার অন্যতম শরীক ভোলা সাউ।
এই পুকুরটা আহ, ভরাটের অভিযোগ উঠেছে এবং এই নিয়ে পৌরসভা, কাউন্সিলর এবং থানায় অভিযোগ দায়ের হয়েছে, কি বলবেন?
আমাদের নামে মিথ্যে উম, হচ্ছে অভিযোগ জমা করা হয়েছে, কারণ আপনার তো ছবি তুলে নিয়ে যাচ্ছে, দেখছেন পুকুর পুকুরের মতো আছে, আমার বাড়িটা আহ, পড়ে যাচ্ছে। তা আমি আমার বাড়ির পাশে একটু মাটি দিয়ে ধরাবো, সেই মাটিটা পুকুর ধরালে হচ্ছে উম, পুকুর ভরাট হয়ে যায়। তাহলে সরকার কি চায় যে আমি বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার উম, জলের তলায় ডুবে মরি? আমি আমার বাড়িটাকে উম, ইয়ে করবো না, গুছাবো না, একটু মাটির পাড় পুকুর পাড় ধরাতে পারবো না? এই তো পুকুরের মধ্যে পুকুর পুকুর আকারে পুকুর আছে, কিন্তু কাগজে ডোবা।
পুকুর কোথায়?
আপনি দে- নিজের চোখে দেখে যাচ্ছেন, একদম মিথ্যে অভিযোগ।
এই যে অভিযোগটা হয়েছে এটা কি মিথ্যে অভিযোগ?
আপনার দরকার হয় আমার যেখানে বলবেন আমি কাগজপত্র সব সাবমিট করতে রাজি। আমার যা কাগজপত্র ডকুমেন্টস ব্লু প্রিন্ট যা আছে দলিল আমি সব নিয়ে আ, উম, যেখানে বলবেন সেখানে দেখা করবো। আমার নাম টগর সাহু।
ঘটনা, আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ, আমাদের ওই উম, পুকুর জোর করে ওরা শরিকানা পুকুর, আমাদেরও অংশ আছে, ওদেরও অল্প আছে, সে ওর জোর করে ভরে চারদিকে ভা- ভাড়া বাড়ি করে দিয়েছে, কংক্রিটের আগে ভাড়া বাড়ি চারদিকে করে দিয়েছে আমাদের না জানিয়ে। পুকুর ভর্তি করে অধিকাংশ পুকুর ভর্তি হয়ে গেছে।
এখানে কি নির্মাণ করার প্ল্যান রয়েছে? বহুতল নির্মাণ করার কোনো প্ল্যান রয়েছে?
না না না, বহুতলে নিয়ে ও কি করছে জানি না। ও আমাদের যেরকম পুকুর ছিল এলাকার, ওই এলাকাবাসী ওই পুকুরে ঘাট সত্য স্নান করতো। আমরা চাই পুকুর সেই আগের অবস্থায় পুকুর ফিরিয়ে দেওয়া হোক, পুকুর পুকুরে পরিণত করা হোক, কারণ এলাকাবাসী খুব অসুবিধা হচ্ছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগ ওই টিকা সাউ, টিকা সাউ এটা জোর করে পুকুর ভর্তি করে বাড়াবাড়ি করে দিচ্ছে চারিদিকে আমাদের না জানিয়ে।
অভিযোগটা কাদের বিরুদ্ধে?
ওই যে অভিযোগ ওর উপরে। আর ওই আগের মতো এলাকাবাসী যেমন পুকুর সত্য, ওই পুকুর পুকুর তৈরি করে দেওয়া হোক। আর ও ভাড়া ঘর যাওয়া হচ্ছে, ভাড়া ঘর ও তুলে নিক সব, পুকুর তৈরি করে দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম ভোলা সাউ।
এলাকায়
হ্যাঁ, একটা পুকুর ভরাট অভিযোগ আমার কাছে রিটার্ন করেছিল একজন, তো তার সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিয়েছি। যেমন আমি একটা কপি থানাতে পাঠিয়েছিলাম, মাননীয় এমএলএ ফিরদৌসী বেগম সেখানে রেকমেন্ড করে দিয়েছে, পুলিশকে কড়া ব্যবস্থা নিতে বলেছে। একটা চিঠি আমি আমাদের চেয়ারম্যান মাননীয় পল্লব দাসকেও পাঠিয়েছিলাম। পল্লব দাস মহাশয় এটা খুব মানে দ্রুতগতভাবে অ্যাকশন নিচ্ছেন। উনি কালকে থানাতে নিজে গেছিলেন সিইওকে নিয়ে একটা এফআইআর করার জন্য। আমি চাই যে যে যারা এই দুষ্কৃতি, এই ধরনের দুষ্কৃতি যারা এই ধরনের কাজ করছে, এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিক ও পুকুরটাকে আগের অবস্থায় ফিরিয়ে যাতে দেয় সে যেন ব্যবস্থা হয়।
আপনার নাম আর
আমার নাম হচ্ছে জয়ন্ত সেনগুপ্ত, পৌরপিতা, তিন নম্বর ওয়ার্ড, রাজপুর সরকার মিউনিসিপ্যালিটি।
তিন নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটের অভিযোগ।
হ্যাঁ, এইমাত্র আমরা পেলাম অভিযোগটা, আমরা খতিয়ে দেখছি। ঠিক আছে, আমার নাম হচ্ছে দেবাশিস দাস, এক্সিকিউটিভ অফিসার, রাজপুর সমাগম। আমরা থানার সাথে যোগাযোগ করছি, যত সম্ভব ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি।